স্বাগতম আপনাকে নতুন একটা ভিডিও। আজকে আপনাদেরকে দেখাবো রাইচ কুকার এবং রাইচ কুকারের কত টাকা দাম, কিভাবে কিনবেন এবং কোন রাইচ কুকার কিনলে আপনাদের ভালো হবে, বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি না টেনে আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা কিন্তু ভিডিও ফুল দেখেন না, ফুল না দেখে খালি এমনি প্রথম দুই এক লাইন দেখে পরে ফোন দেন। এই জন্য আমরা কিন্তু ভিডিওতে মানে বিস্তারিত বলি, কারণ কোনটা কি সমস্যা থাকে কারো, মানে রাইচ কুকার কেমন হবে বিস্তারিত বলা হয়। আপনারা আশা করি যে ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আমাকে ফোন দেওয়া বিরক্ত করা লাগবে না, আপনি ভিডিও দেখেই সব কিছু জানতে পারবেন। তো এখানে আমরা এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে প্রিমিয়াম রাইচ কুকার, এটা ডাবল পাতিলের প্রিমিয়াম। আর এই রাইচ কুকারের বডিতে কিন্তু কোনো জোড়া নাই, কারণ বেশিরভাগ মানুষই ইউটিউবে সার্চ দেয় কি জন্য জানেন, যাতে ভালো জিনিসটা কিনতে পারে। কারণ আপনি যেহেতু ভিডিও দেখেছেন, তার মানে আপনি মনে হচ্ছে আপনি একটা রাইচ কুকার কিনবেন বা কেনার মানে পরিকল্পনা করতেছেন, এই জন্য। তো আপনারা রাইচ কুকার যদি কেনেন সেক্ষেত্রে আমাদের সাজেশন অনুযায়ী দুটা কোম্পানি আমরা বিক্রি করি বর্তমানে, কোনো রিপোর্ট নাই। একটা হচ্ছে এলজি কোম্পানি, ভিডিও দেওয়া আছে, এই আই বাটনে ক্লিক করলে আপনারা ওই রাইস কুকারের ভিডিও দেখে আসতে পারবেন। এর সাথে দাম একটু কম আছে এটা। আর এটা হচ্ছে প্রিমিয়াম রাইচ কুকার, নতুন আছে আমাদের কাছে। এই রাইচ কুকার যদি বিস্তারিত আপনাদের দেখাই, এটা প্রথমত আপনারা পাবেন হচ্ছে কাঁচের ঢাকনার পরিবর্তে স্টিল ঢাকনা পাবেন। এটা পড়ে গেলেও আর ভাঙ্গার ভয় নাই, এই স্টিল ঢাকনা পাবেন। এবং এর সাথে একটা যে শাকসবজি সেদ্ধ দেওয়ার জন্য একটা স্ট্রেনার পাবেন, এটা তো সব রাইস কুকারই থাকে। আর এটার সাথে পাতিল পাবেন দুইটা, দুইটা পাতিল কিন্তু মডেল একটু আলাদা আছে। আপনারা যদি দেখেন, এটা একটা হচ্ছে Non-Stick পাতিল গোল্ডেন কালারের, আর এটা হচ্ছে স্টিল পাতিল। দুইটা দুই রকমের পাতিল, কিন্তু আগের রাইস কুকারের পাতিলগুলো ছিল কীরকম দেখেন।
আচ্ছা ভাই, শুনি যে রাইস কুকারে বলে তরকারিও রান্না করা যায়।
হ্যাঁ, রাইস কুকারে ভাই আপনি সবই করবেন, ভাত, তরকারি, মাংস, পোলাও সবই রান্না করতে পারবেন।
আচ্ছা, কোন পাতিলে কি করবে? দুইটা পাতিল আবার দুই রকম দেখতেছি,
দেখেন এটা হচ্ছে মানে এটা হচ্ছে প্রিমিয়াম পাতিল, আর এটা হচ্ছে আগের অ্যানালগ রাইচ কুকার পাতিল, নর্মাল পাতিল যেগুলো সেগুলা।
মানে নর্মাল পাতিল যেগুলো হয়েছে।
আর এটা হচ্ছে প্রিমিয়াম, অনেক হেভি এবং মোটা। আপনারা যদি দেখেন,
এটা এটা তো কিছুদিন ব্যবহার করার পর আপনার নিকেল উঠে যায়।
না না এটা নিকেল উঠবে না, নিকেল উঠে কোনটা, কালোটার নিকেল উঠে যায়, কিন্তু এটার আপনি যদি স্টিলের চামিচ না ব্যবহার করেন সেক্ষেত্রে এটা পাতিলের Non-Stick উঠবে না।
ও আচ্ছা আচ্ছা,
আর এটার পাতিল আপনি পাচ্ছেন দুইটা, একটা হচ্ছে তরকারি, একটা হচ্ছে ভাতের। আর এই রাইস কুকারের মেন আকর্ষণ হচ্ছে কি জানেন, এটার বডিতে কোনো জোড়া নাই। এই রাইস কুকারের বডিতে কোনো জোড়া পাবেন না, একদম ঢালাই বডি, ফুল বডি।
ফুল বডি।
আর এটার ভেতরেও স্টিলের শিট দিয়ে করা আছে, একদম মোটা শিট। আর কয়েলের গ্যারান্টি আছে, 2 বছর কয়েল গ্যারান্টি আছে, এবং মোটা কয়েল এটা। কারণ আগে যদি আমি আপনাদের অন্য একটা রাইচ কুকার দেখাই, সেক্ষেত্রে আপনাদের দেখতে পাবেন, দেখেন এই যে রাইস কুকারের বডিতে কিন্তু জোড়া আছে, এই যে জোড়া। এটা রাইস কুকারের যে তলা কিন্তু প্লাস্টিক, এই যে দেখেন এটা কিন্তু প্লাস্টিক তলা, আর এই যে এখানে কিন্তু জোড়া আছে, দেখেন এই যে পুরোটাই জোড়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্লাস্টিক। মানে জোড়া মোট থাকতে যাচ্ছে তিনটা, এই একটা জোড়া, এই একটা জোড়া, এই একটা জোড়া, আবার এইখানে একটা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে একটা জোড়া, কারণ এটার বডিটা একটু হালকা হয়, এটা আপনার পানি পড়লে জং আসে।
আচ্ছা, আর জোড়া আর জোড়া ছাড়ার এটার মেন অসুবিধা কি সেটা একটু বললে উঠে যায়।
এটার অসুবিধা কি ভাই, এটা আপনার পানি তো লাগবেই রাইস করে যেত, এটা পানি লাগলে এখানে জং আসে, জং আসে বডি খাওয়া যাবে।
জি,
বডি খাওয়া যাবে। আর এটা বডিটা একদম পাতলা বডি, এটা হচ্ছে ডাবল শিট করা হয়, পাতলা বডি। আর এটা হচ্ছে আপনার একদম একবারে মোটা শিট, এটা এক শিটের তৈরি, একদম ঢালাই বডি। আর এই রাইচ কুকার আপনি দুই সাইজে পাবেন, এটা হচ্ছে 1.8 লিটার এবং 2.8 লিটার, দুই সাইজে পাবেন এই রাইচ কুকার, 1 কেজি চালের এবং 2 কেজি চালের।
কোনো আচ্ছা, আপনি 1.8-এ কতখানি আটে আর 2.8-এ কতখানি আটে?
আর 1.8 রাইচ কুকারে আপনার আটে হচ্ছে সর্বোচ্চ 1 কেজি চাল রান্না করতে পারবেন।
1 কেজি চাউল।
আর 2.8 রাইচ কুকারে আপনার আটে হচ্ছে 2 কেজি চাল। আর এই রাইচ কুকার আপনার বর্তমানে 2 বছরের কয়েল গ্যারান্টি পাবেন। আর রাইচ কুকার কোনো সমস্যা হলে আমরা ঠিক করে দিতে পারবো, সমস্যা নাই। আর এগুলো রাইচ কুকার সহজে নষ্ট হয় না, ভালো কোয়ালিটি
আচ্ছা, দেখতেছি ভাই সব রাইস কুকারে কেবল খোলা থাকে, এটার আবার কেবল আপনি বারবার নাড়াচাড়া করতেছেন, এটা ঘটনা কি?
হয়। এটা আর একটা বলার বিষয় যে কেবল আপনি যখন লাগানো থাকে খোলা যায়, এগুলাতে কিন্তু কিছুদিন পরে এর ভেতরে পানি যায়, মানে পুড়ে যায়, আগুন ধরে, লুজ কারেন্ট থাকলে এখান থেকেই সমস্যা দেখা দেয়।
মানে লুজ কালেকশন থাকার সম্ভাবনা থাকে।
কিন্তু এই রাইচ কুকারটা আপনার একদম ফিক্সড করে আটকে দেওয়া, এটা আর মনে করেন যে তার নষ্ট হওয়ার আর কোনো ভয় নাই, মানে এইদিকে আপনারা সেফ।
আচ্ছা,
আর এটা তারের কোয়ালিটি ভালো এবং তার বড় তারই দিতে। এই রাইস কুকারের কালার কিন্তু হয় দুটা, আমি আপনাদের প্যাকেট দেখাই, এখানে যে প্যাকেটের কালার দেওয়া আছে। এখন আমাদের স্টকে কালার দুটোর ভিতরে যে কোনো একটা থাকতে পারে বা দুটোও থাকতে পারে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে আপনারা কালার কোনটা আছে আমাদের কাছে আপনারা জেনে নিতে পারবেন।
জেনে নেবেন।
তো এই রাইচ কুকারের যদি বর্তমান দামটা বলি, বর্তমান দাম রাখা যাবে হচ্ছে কোম্পানি রেট হচ্ছে 2700 টাকা, আপনার একবারে বাচ্চা দিয়ে 2550 টাকা করা যাবে এটা। আর সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি পাবেন, ক্যাশ অন ডেলিভারি। আপনার কুরিয়ার খরচ হচ্ছে 150 টাকা সারা বাংলাদেশে। আপনি যেখানে থাকেন না কেন আপনার ঠিকানায় পৌঁছে দেওয়া যাবে। কুরিয়ার খরচ দিতে হবে 150। আপনি এই পণ্য দেখে যদি মনে করেন যে ভাত রান্না করে ডেলিভারি ম্যানকে বিদায় করবো, তাও করতে পারবেন। আপনি চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা এখান থেকে সব কিছু চেক করে দেই এবং সুন্দরভাবে প্যাকেট করে দেই যাতে কোনো মালের সমস্যা না হয়, কারণ আপনাদের হাতে ভালো জিনিসটা পৌঁছে দেওয়াই আমাদের দায়িত্ব। তো আপনারা যেহেতু বিশ্বাস করে আমাদের কাছ থেকে জিনিসটা নেবেন এবং ভিডিও দেখেছেন, অবশ্যই আপনারা জিনিস কেনার উদ্দেশ্যে কিন্তু এত দূর পর্যন্ত আপনারা আসছেন। সেই ক্ষেত্রে আমি আপনাদের চেষ্টা করবো ভালো জিনিসটা দেওয়ার জন্য। এটা হচ্ছে 1.8, 1 কেজি চাউল রান্না করা যাবে এটাতে। আর এটার 2.8ও আছে আমাদের কাছে, 2.8 যদি নেন 2.8ও দেওয়া যাবে। 2.8-এর দাম যদি বলি।